হ্যালো বন্ধুরা, গাছপ্রেমী চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো দেখতে পাচ্ছ তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো, আমি কিন্তু শুধু ড্রাগন ফলের ভিডিও নিয়েই আপলোড করতাম, ড্রাগন গাছের ভিডিও বিভিন্ন ধরনের আপডেট করতাম। এবার কিন্তু থাকছে আমাদের চ্যানেলে একদম নিত্য নতুন ভিডিও আসবে, নতুন ধরনের ভিডিও। আপনারা অনেক চ্যানেল দেখেছেন ছাদে খুব সুন্দর বাগান করে, বিভিন্ন রকম ফুলের বাগান, বিভিন্ন বাগান বোগেনভেলিয়া দিয়ে হয়। আমি কিন্তু একটা গাছের ওপরে খুব এ করছি, বোগেনভেলিয়া। এটা দেখতে পাচ্ছ ফুলটা কিন্তু সেপ্টেম্বর মাসে ফুটেছে। এছাড়াও আরও অনেক ফুল দেখেছো ফুটেছিল, শুকিয়ে গেছে, সেগুলো অনেক কিন্তু ফল হয়েছে এবছর। একবার দেখিয়েছি ভিডিওতে, যারা আগের ভিডিও দেখেছে তারা অবশ্যই জানো। দেখতে পাচ্ছ এটা মালবেরি গাছ, এটা কিন্তু আমি পনেরোই আগস্ট কিনে নিয়ে এসেছিলাম। এখন কিন্তু নতুন পাতা বেরিয়েছে, নতুন কুচিয়েছে গাছটা, এবার ফলও এসেছে। যেটা মেন কথা বলছিলাম, কাগজ ফুল, যেটাকে বলে বগনভেলিয়া। বগনভেলিয়ার বিভিন্ন রকমের ভ্যারাইটিস আমি আপাতত আট দশ রকমের নিয়ে এসেছি, প্রতিটা কিন্তু আলাদা আলাদা কালার নিয়ে এসেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। গাছগুলো কিভাবে করব, কত সুন্দর বনসাই টাইপের বানাবো, সেই সমস্ত নিয়ে ভিডিও, নতুন নতুন ভিডিও আপলোড আসবে। সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ও এবার থেকে নিয়মিত ভিডিও অবশ্যই আপলোড হবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা ব্লিডিং হার্ট গাছ, লতা জাতীয় হয়, কিন্তু খুব সুন্দর একটা গোল মতন হয়ে আছে। এর মধ্যে কিন্তু অনেক পরিমাণে ফুল এসেছে। বর্ষায় ফুলটা বেশি হয়, বর্ষায় শীতে সবসময় ফুলটা বেশি হয় এটা। এছাড়া এবারে থাকছে কাগজ ফুল, এটা কিন্তু চায়না রজনীগন্ধা আছে, এটাকে সবে নিয়ে এসে বসিয়েছি, তাও একটু কচিয়েছে। এগুলো আছে কাগজ ফুল। দেখুন গাছগুলো কিন্তু সবে নিয়ে এসেছি, এক মাস হয়েছে। পটিং করেছি, পটিং করতে কিন্তু খুব সুন্দর গাছটা হয়েছে। পটিং করার পরে খুব সুন্দর কচিয়েছে, দেখতে পাচ্ছ। এই গাছগুলো কিন্তু আমি এক মাস আগে নিয়ে এসেছিলাম, পটিং করেছি, পনেরো দিন হয়েছে, খুব সুন্দর কচিয়েছে। এগুলো কোনটা কি কালার হবে সেটা আমিও বুঝতে পারছি না, কিন্তু সবগুলোই আলাদা আলাদা কালার আছে। এটা কিন্তু এর পাতাটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ আলাদা। এই গাছগুলো কিন্তু আমি আর এই চারটে গাছ কিন্তু আমি নিয়ে এসেছি সবে এক সপ্তাহ হয়েছে। এই গাছগুলো নিয়ে এসেছি, এই গাছগুলোকে কাটিং করেছি সুন্দর করে, অনেক ডালপালা ছিল সেগুলো কাটিং করে দিয়েছি। গাছগুলো কেমন কোচালো কি হলো নিতান্ত আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গাছগুলোর কিভাবে আমি বানাবো, কীভাবে বনসাই টাইপের তৈরি করব এবং ঝোপালো ধরনের হবে, কিন্তু এই শীতে কিন্তু অবশ্যই ফুল ফুল হবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।